না না, খতম খতম।
ঘটনাটা আজকে বিকালে আমরা একটা অভিযোগ পেয়েছি মিয়াপাড়া থেকে যে তার নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা তদন্ত শুরু করি। তারপরে আমরা আসামিকে রাসেল মিয়া, বয়স একুশ, বাবার নাম শ্রী রিদ্দি মিয়া, মিয়াপাড়া, তার তাকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তারপরে আমরা এখানে তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করব আর যত মেডিকেল প্রয়োজন আছে আমরা মেডিকেল টেস্ট করব।
স্যার, নাবালিকা মেয়ের বয়স কত হতে পারে?
নাবালিকা মেয়ের বয়স নয় বছর।
বাড়ি কোন জায়গা?
বাড়ি মিয়াপাড়া।
স্যার, অভিযোগ কে করেছিল?
অভিযোগ নাবালিকা মেয়ের মা।
করেছিল নাকি? এখন গ্রেপ্তার করা হয়েছে?
হুম, গ্রেপ্তার করা হয়েছে।
তার কি উম, ধর্ষণ মামলা হয়েছে না?
হুম, ধর্ষণের মামলা, পক্সো।